মহারসিক গোপাল ভাঁড়ের আরও একটি দারুণ হাসির গল্প আজ আপনারা শুনবেন। গোপালের আলু পোড়া খাওয়া। একবার আলুর গুদামে আগুন লেগেছিল, অনেক আলু নষ্ট হয়ে যায় সে কারণে। গোপাল তখন সেই পথ দিয়ে যাচ্ছিল। আলুর গুদাম পুড়তে দেখে কিছুক্ষণ দাঁড়ালো সেখানে। তারপর সামনে মুদির দোকান দেখতে পেয়ে একটু নুন এনে দিব্যি গুদামের পোড়া আলু খেতে লাগলো গোপাল। তারই কিছু দূরে একটি লোক মাথায় হাত দিয়ে বসেছিল। গোপাল পোড়া আলু খেতে খেতে তার কাছে গিয়ে জিজ্ঞেস করল, আপনি মাথায় হাত দিয়ে বসে আছেন কেন? লোকটি বলল, আমি এই গুদামের মালিক, আর আমার এ গুদামের সব আলু পুড়ে গেল। যদিও আমার আরও 4টি আলুর গুদাম আছে, এই গুদামটা হঠাৎ আগুনে পুড়ে গিয়ে আমার খুব ক্ষতি হয়ে গেল। গোপাল পোড়া আলু নুন দিয়ে খেতে খেতে বলল, আপনার আরও চার চারটে আলুর গুদাম আছে বললেন না, সেগুলো কবে পুড়বে দয়া করে বলতে পারবেন? গুদামের মালিক গোপালের কথা শুনে তার দিকে তেড়ে এলো, আর গোপাল সোজা দৌড়।